আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আইজিআই আসার পর পেমেন্ট দেওয়া সাপেক্ষে রোমানিয়ায় যাইতে আগ্রহী, তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। কারণ অনেকে চান আপনারা যা অগ্রিম প্রথম না দিতে, তো যারা প্রথমে অগ্রিম না দিয়ে কাজ করতে চান তারা চাইলে এখনই রোমানিয়ার জন্য ফাইল সাবমিশন করতে পারেন। আপনারা জানেন ইউরোপের সেনজেনভুক্ত দেশ ROMANIA বর্তমানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ নিচ্ছে এবং ভিসা হবে এই বছর প্রায় ৯০,০০০-এর মতো লোক নিবে। তো যারা আগ্রহী, বিশেষ করে প্রথমেই কোনো পেমেন্ট না দিতে আগ্রহী, বিশেষ করে তারা যোগাযোগ করতে পারেন। আইজিআই আসার পর পেমেন্ট দেওয়া সাপেক্ষে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, অল্প সংখ্যক লোক নিয়োগ নেওয়া হবে। তো এই শর্ত সাপেক্ষে যারা একান্তভাবে যেতে ইচ্ছুক, এবং এটা মনে রাখতে হবে যে রোমানিয়ার ফাইল প্রসেসিংয়ে মোটামুটিভাবে সময় লাগে। তো যারা মিনিমাম সময় ৬ থেকে ৭ মাস দিতে পারেন তারা যোগাযোগ করবেন এবং আইজিআই আসার পর পেমেন্ট দিবেন এই সাপেক্ষে অল্প সংখ্যক লোক শুধু শ্রমিক লোক নিয়োগ নেওয়া হবে বা ফাইল নেওয়া হবে। তো যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন, নিচে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন বিস্তারিত জানার জন্য। তো এই ছিল মূলত রোমানিয়ার আজকের একটা আপডেট। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।